আবু সাঈদ মারা যাননি, তিনি ফ্রান্সে আছেন। ডক্টর ইউনুস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to another video. So guys, আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, আর সেটা হচ্ছে যে গত 5ই আগস্ট আমরা জানি যে দেশে বিশাল একটি গণ অভ্যুত্থান হয়েছে এবং এই অভ্যুত্থানের মধ্য দিয়ে বিশাল একটি পরিবর্তন হয়েছে বাংলাদেশে এবং অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেই সমস্ত মানুষ আহত বা নিহত হয়েছে তাদেরকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা আমরা শুনেছি এবং আমরা যে বিষয়গুলো তাদের সম্পর্কে শুনেছিলাম সেখানে অনেকগুলো বিষয় ছিল, যেমন যারা আহত ছিল তাদেরকে চিকিৎসার জন্য যে একটা অর্থ প্রদানের কথা ছিল সেটা তখন সেই বিষয়টা নিয়েও কথাবার্তা তুলেছে বা অনেক হয়েছে কথা যে তাদেরকে সরকারিভাবে কোনো সহায়তা প্রদান করা হচ্ছে না বা হয়নি, এই ধরনের অনেক কথা হয়েছে। এবং যারা নিহত হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাদের পরিবারকে যেই সার্বিক সহযোগিতা করার আশ্বাস দিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার, সেটাও করা হয়নি পুরোপুরিভাবে। এই বিষয়টা নিয়ে অনেক ধরনের সমালোচনা হয়েছে, যদিও এখন সেই বিষয়গুলো সমালোচনা হচ্ছে না বা খুব কম হয়। তবে এবার নতুন করে যেই বিষয়টা আমাদের সামনে আসলো সেটা হচ্ছে যে সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি তিনি তারা নাকি একটি পোস্টে ভিডিওতে বলেছেন, ভিডিও বার্তায়, যে আবু সাঈদ যে তিনি মারা গিয়েছেন এই বিষয়টা পুরোপুরি মিথ্যা, আবু সাঈদ মারা যাননি, আবু সাঈদকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ফ্রান্সে পাঠিয়ে দিয়েছেন। এই বিষয়টা নতুন করে আবার সমালোচনার জন্ম দিয়েছে। তো বাংলাদেশের অধিকাংশ মানুষই জানে যে আবু সাঈদ তিনি মৃত্যুবরণ করেছেন এবং তার কবরও জিয়ারত করেছে অন্তর্বর্তীকালীন সরকার কিছুদিন আগে। তো হঠাৎ করে এই বিষয়টা যখন সামনে চলে আসলো যে আবু সাঈদ মারা যায়নি, আবু সাঈদ রয়েছে ফ্রান্সে, তো এই বিষয়টা নিয়ে মানুষের ভিতরে বর্তমান বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে, সমালোচনা হচ্ছে যে কিভাবে এটা সম্ভব হতে পারে, একটা মানুষ মারা গিয়েছে, তাকে তার দাফন কাফন হয়েছে, এখন এটা কি ধরনের কথা যে তিনি মারা যান। তো আবু সাঈদ যে মারা যাননি এই বিষয়টা কি সত্য নাকি বানোয়াট, এই বিষয়টা কতটুকু গ্রহণযোগ্য এই সাবেক সংসদ সদস্যর কথা যে এই যে আবু সাঈদ মারা যাননি, আর এটাই বা কতটুকু সত্য যে এই ভিডিও বার্তা এটা কি বাড়ানো হয়েছে, ক্রিয়েট করা হয়েছে, নাকি এটা সত্যি? সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিন এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনির একটি ভিডিও প্রচার করা হয়, যেখানে দাবি করা হয় আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছে। ডক্টর ইউনুস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে। তবে সত্যি কি তাই? এ নিয়ে কি বলছে ফ্যাক্ট চেক।
Update news, Abu Saeed মারা যায়নি, আবু সাঈদ ফ্রান্সে আছে।
সম্মানিত দর্শক, ডক্টর Mohammad ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার
ডক্টর ইউনুস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছেন।
বহুমুখী চাপের মধ্যে পড়েছে এবং একটি রাষ্ট্র সাধারণত সরকারের উপর অনেক।
ঘটনা পুরোপুরি সত্য, আবু সাঈদ মারা যায়নি, সে ফ্রান্সে আছে।
সম্প্রতি টিকটকে সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনির একটি ভিডিও প্রচার করা হয়, যেখানে তিনি দাবি করেন আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছে, ডক্টর ইউনুস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে। ভিডিওটি ভাইরাল হলে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তুমুল কাণ্ড। সবার প্রশ্ন, সত্যিই কি তাহলে আবু সাঈদ মারা যায়নি? ২৪ ডিসেম্বর এ বিষয়ে অনুসন্ধান করেছে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। তাদের অনুসন্ধানে দেখা যায় গোলাম মাওলা রনি আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছে, ডক্টর ইউনুস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে শীর্ষক কোনো মন্তব্যই করেননি, বরং তার ভিন্ন একটি মন্তব্যের ভিডিও ক্লিপের সাথে আবু সাঈদ জীবিত গোপন তথ্য ফাঁস হয়ে গেল গোলাম মাওলা রনি শীর্ষক বাক্য বসিয়ে ডিজিটাল প্রযুক্তির সহায়তায় ভিডিওটি তৈরি করা হয়েছে। রিউমার স্ক্যানারের পর্যবেক্ষণে উঠে এসেছে ভিডিওটির ব্যাকগ্রাউন্ডে রনির অস্পষ্ট ও খণ্ডিত কণ্ঠস্বর ব্যবহার করা হয়েছে। তবে ভিডিওতে দাবিটির পক্ষে কোনো সুনির্দিষ্ট প্রমাণ উপস্থাপন করা হয়নি। মূলধারার গণমাধ্যম বা কোনো নির্ভরযোগ্য সূত্রেও রনির এ ধরনের মন্তব্যের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। তাছাড়া রনির ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলেও আবু সাঈদকে নিয়ে এমন কোনো মন্তব্যের সন্ধান মেলেনি। বরং গত ১৬ জুলাই তার ফেসবুক পেজে একটি পোস্টে আবু সাঈদকে শহীদ হিসেবে উল্লেখ করেছেন তিনি। একইভাবে টিভি উপস্থাপক তানভীর তারেকের ইউটিউব চ্যানেলে গত ২৮ আগস্ট আমি শিওর শহীদ আবু সাঈদ খুব লাজুক প্রকৃতির ছিলেন শীর্ষক শিরোনামে প্রকাশিত রনির বক্তব্যের একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। সেখানেও তিনি আবু সাঈদকে শহীদ উল্লেখ করে বক্তব্য প্রদান করেন। সুতরাং আবু সাঈদের জীবিত থাকা ও ফ্রান্সে অবস্থান করার বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জড়িয়ে গোলাম মাওলা রনির নামে টিকটকে প্রচারিত তথ্যটি সম্পূর্ণ মিথ্যা বলেই প্রমাণিত হয়েছে। এর আগে গত ১৬ জুলাই কোটা সংস্কার আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের বিক্ষোভে পুলিশের গুলিতে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী আবু সাঈদ নিহত হন। ১৭ জুলাই সকালে রংপুরে পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামের জাফরপাড়া মাদ্রাসা মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। পরে আবু সাঈদকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়।
তো গাইজ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।